ভোলা থেকে আসা হারুন ভাই আমাদের ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার পরে ট্রেনিং নিচ্ছেন আমাদের আরেক স্টুডেন্টের কাছ থেকে। আমাদের স্টুডেন্টগুলোকে এমনভাবে শেখানো হয় যে তারা নিজেরাই পরবর্তীতে আরেকজনকে ট্রেনিং দিতে পারে। ট্রেনিং নেওয়ার পরে শান পাথর কেনার উদ্দেশ্যে আমাদেরকে টাকা পরিশোধ করলেন হারুন ভাই। আমরা তার কাছ থেকে টাকা বুঝে পেয়ে আমাদের মিস্ত্রি দিয়ে এই এক্সেল মোটর থেকে যাবতীয় যত কিছু আছে সব কিছু বানানোর জন্য আমরা কাজ শুরু করে দিই। আমরা আসলে একেবারে সেরা জিনিস বাছাই করে একেবারে সেরাভাবে শান পাথর বানানোর কাজ প্রসেসিং শুরু করি। আপনারা এই ভিডিওতে দেখেন আমরা আসলে কিভাবে আমরা কাজটা করি। আমরা বরাবরই একটা জিনিস চেষ্টা করি যে যারা আমাদের ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নেয় তারা যেন সেরা জিনিসটা পায়, কারণ সে অনেক আশা করে অনেক দূর থেকে আমাদের কাছে ট্রেনিং নিতে আসে, দেন অনেক কষ্ট করে টাকা কালেক্ট করে বা সংগ্রহ করে আমাদের কাছে কেচি শান পাথরের এক্সেল মোটর বা পুরো পাথর শান পাথর সেট আপটা নেওয়ার জন্য আমাদের কাছে টাকাটা দেয়। তো আমরা চেষ্টা করি সর্বোচ্চ সেরা জিনিস দিয়ে তাকে শান পাথর বানিয়ে দিতে, যাতে সে অনেক অনেক বছর এটা দিয়ে কর্ম করে খেতে পারে। আপনারা ভিডিওতে দেখেন যে কিভাবে শান পাথরের এক্সেল এগুলো আমরা কালেক্ট করি, এগুলো বানাই। আর ট্রেনিং সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন, আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং ট্রেনিং নিয়ে আপনি পরবর্তীতে আপনার এলাকাতে দিতে পারবেন শান পাথরের ব্যবসা। কেচি শান ধার করুন, নিজের জীবনকে পরিবর্তন করুন।